পৃথিবীতে অনেক রহস্যময় জায়গা আছে, কিন্তু এমন একটি জায়গার কথা শুনলে আজও বিজ্ঞানীরা চিন্তায় পড়ে যান। সেই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত এই রহস্যময় ত্রিভুজাকার অঞ্চলটিকে বলা হয় মৃত্যুর ত্রিভুজকে, কেননা গত শত বছরেরও বেশি সময় ধরে অসংখ্য জাহাজ, বিমান এবং মানুষের হদিস এখানে মেলেনি। এই রহস্যময় অঞ্চলের অবস্থানটা বোঝা যাক। ত্রিভুজের এক কোণ মিয়ামি, আরেক কোণ বারমুডা দ্বীপপুঞ্জ এবং তৃতীয় কোণ পুয়ের্তো রিকো। এই তিনটি জায়গা মিলে যে বিশাল ত্রিভুজাকার এলাকা তৈরি হয়েছে সেটি বারমুডা ট্রায়াঙ্গেল। প্রায় 5 লাখ বর্গমাইল সমুদ্র জুড়ে বিস্তৃত এই অঞ্চল ইতিহাসের ভয়ঙ্কর সব ঘটনার সাক্ষী। সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটে 1945 সালের ডিসেম্বর মাসে। মার্কিন নৌবাহিনীর 5টি যুদ্ধবিমান একসাথে প্রশিক্ষণ ফ্লাইটে বের হয়েছিল। এগুলোর নাম ছিল ফ্লাইট 19। কিন্তু তারা যখন বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশে প্রবেশ করে তখনই সবকিছু বদলে যায়। বিমানের পাইলটরা বেতার বার্তায় জানান তাদের কম্পাস কাজ করছে না, তারা দিক হারিয়ে ফেলেছে। এরপর হঠাৎ করেই সব বিমানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। 5টি যুদ্ধবিমান যেন মুহূর্তেই আকাশ থেকে মুছে গেল। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, তাদের খুঁজতে যে উদ্ধারকারী বিমান পাঠানো হয়েছিল সেটিও আর কোনোদিন ফিরে আসেনি। সেই থেকে বারমুডা ট্রায়াঙ্গেলের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তবে এটা একমাত্র ঘটনা নয়, এর আগেও এবং পরে আরও অনেক জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে গেছে। যেমন 1918 সালে সাইক্লপস নামের এক বিশাল মার্কিন নৌবাহিনীর জাহাজ, যাতে ছিল 300-এরও বেশি নাবিক। একদিন হঠাৎ জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে অদৃশ্য হয়ে গেল। কোনো সোর্স সিগন্যাল পাঠানো হয়নি, কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি, যেন পুরো জাহাজটাই সমুদ্রের গহ্বরে মিলিয়ে গেছে। এরকম ঘটনা ঘটেছে মেরাইন সোফার কুইন নামের একটি ট্যাঙ্কারের সাথেও, যা 1900 রেসিপি সালে একইভাবে অদৃশ্য হয়ে যায়। এই ভয়ঙ্কর ঘটনার পর মানুষের মনে জন্ম নেয় অসংখ্য প্রশ্ন, কিভাবে এত বড় বড় জাহাজ, আধুনিক বিমান এক নিমিষে অদৃশ্য হয়ে যেতে পারে? এবার আসা যাক বৈজ্ঞানিক ব্যাখ্যায়। অনেক গবেষক বলেন বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে সমুদ্রতলে প্রচুর মিথেন গ্যাস জমে আছে। মাঝে মাঝে এই গ্যাস হঠাৎ বিস্ফোরিত হয় এবং তখন পানির ঘনত্ব কমে যায়। জাহাজগুলো হঠাৎ ভেসে থাকার ক্ষমতা হারিয়ে সমুদ্রের তলায় ডুবে যায়। আর আকাশে বিমানের ক্ষেত্রে এখানে খুব দ্রুত ঝড় সৃষ্টি হয়। প্রচণ্ড ঘূর্ণিঝড় আর টর্নেডোর কারণে বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এছাড়া এখানে কম্পাসের অদ্ভুত সমস্যা দেখা যায়। পৃথিবীর দুটি জায়গায় সত্যিকারের উত্তর আর চৌম্বক উত্তর একসাথে মিলে যায়, বারমুডা ট্রায়াঙ্গেল তার একটি। ফলে পাইলটরা অনেক সময় দিক হারিয়ে ফেলে। তবে এসব বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েও সব রহস্য মেলে না, কারণ এখনো এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে কোনো সংকেতই পাওয়া যায়নি আর কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। এ কারণেই অনেকে বিশ্বাস করেন এর পেছনে আছে ভিনগ্রহীদের হাত। কেউ কেউ বলেন সমুদ্রের নিচে আটলান্টিস নামের হারিয়ে যাওয়া শহরের প্রযুক্তি লুকিয়ে আছে, যা এসব ঘটনার জন্য দায়ী। আবার অনেকের ধারণা এই পুরো অঞ্চলটাই অভিশপ্ত। 1970 এর দশক থেকে শুরু করে আজ পর্যন্ত অসংখ্য বই, সিনেমা আর গবেষণায় বারমুডা ট্রায়াঙ্গেলের ভয়ঙ্কর দিকগুলো উঠে এসেছে। যদিও সাম্প্রতিক সময়ে এখানে অনেক জাহাজ আর বিমান চলাচল করে, তবুও রহস্য পুরোপুরি দূর হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু এমন ঘটনাও আছে যা কোনোভাবেই বোঝানো যায়। বন্ধুরা, সত্যি বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জায়গা। এখানে প্রকৃতির দাপট আছে, বিজ্ঞানের রহস্য আছে, আর আছে মানুষের ভয় আর কল্পনা। হয়তো একদিন বিজ্ঞান এর সবকিছু বুঝে ফেলবে, কিন্তু ততদিন পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে ভয়ের গল্প আর রহস্য চলতেই থাকবে। তাহলে আপনারা কি মনে করেন, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি শুধুই প্রাকৃতিক, নাকি এর পেছনে সত্যিই কোনো অতিপ্রাকৃত শক্তি কাজ করছে? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।